চোখ বন্ধ করেন, একটু ভাবুন, আপনি আর নাই, এই পৃথিবী ছেড়ে আপনি উপরে চলে গেছেন। এখন আপনার হিসাবের পালা। প্রথম তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি আপনি প্রস্তুত? কবরে আপনাকে এখন তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। আপনার রবকে, আপনার দিন কি, আপনার নবীকে। আপনার দিন ধানের শীষ না নৌকা? আপনি কি বলবেন কবরে যেয়ে? আপনাকে এখনই ঠিক করতে হবে আপনি কোন দিনের কথা বলবেন। সব টুপিওয়ালার একদিন ইসলাম, সব মানুষ মুসলমানের একটাই দিন, একটাই দল ইসলাম। আমরা সবাই একতা হয়ে একসাথে এই দিনটাই কায়েম করতে চাই। নতুন দেশের জন্যে নতুন দল, নতুন রাজনীতি, দেশ ইসলামের দেশ, কোরআনের শাসন আমরা বাস্তবায়ন করতে চাই। আপনারা সবাই একসাথে হয়ে এই দিনটাকে বাস্তবায়ন করুন। আমিন।